কেন্দ্রীয় মোহতারাম সভাপতি, সর্বদলীয় ছাত্র ঐক্যের বর্তমান মুখপাত্র জনাব মাসুদ রানা জুয়েল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রসমাজের পঞ্চান্ন বছর প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রাম আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উদ্বোধক, বিশেষ বক্তা, প্রধান বক্তা সহ সকল পর্যায়ে নেতৃবৃন্দকে এবং সর্বদলীয় ছাত্র ঐক্যের নেতৃবৃন্দকে জাতীয়তাবাদী গণতান্ত্রিক ছাত্র আন্দোলন ও সর্বদলীয় ছাত্র ঐক্যের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আসলে প্রতিষ্ঠা বার্ষিকী একটি উৎসব মুখর একটি দিন, অত্যন্ত আনন্দের দিন ইসলামী ছাত্র সমাজের জন্য। তো আমার সংগঠন জাতীয়তাবাদী গণতান্ত্রিক ছাত্রের পক্ষ থেকে দীর্ঘ পথ চলা পঞ্চান্ন বছর অনেক লড়াই সংগ্রাম ত্যাগ তিতিক্ষা করে আজকে এই পর্যায়ে এসেছে। আজকের প্রোগ্রামে যিনি সভাপতিত্ব করছেন ইহতেশামুল সাকিব ভাই, আমাদের সর্বদলীয় ছাত্র ঐক্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রাজপথে লড়াই সংগ্রাম আমাদের আমরা একসাথে করছি এবং যে সম্প্রতি যে একটি স্বাধীনতা অর্জিত হয়েছে টু পয়েন্ট জিরো, সেখানে কিন্তু এই ইসলামী ছাত্র সমাজ বড় একটি ভূমিকা পালন করেছে এবং সর্বদলীয় ছাত্র ঐক্য থেকে সেখানে নেতৃত্ব দিয়েছে। যেহেতু প্রতিষ্ঠা বার্ষিকী সময় খুবই কম, বক্তব্য আসলে দিচ্ছি না। যেটা বলতে চাই, এদেশের যতগুলো বড় অর্জন হয়েছে, বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, এই চব্বিশের বৈষম্য বিরোধী যে বাংলাদেশ তৈরি করার জন্য আমরা কাজ করেছি, এই প্রত্যেকটা জায়গায় কিন্তু ছাত্রদের ভূমিকা ছিল। আপনারা তো অনেকে জেনে থাকবেন যে এই আন্দোলনে আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি, চোদ্দ দিন কারাবরণ করেছি, চব্বিশ থেকে আমি অ্যারেস্ট হয়েছি, ছয় আগস্ট আমি কারাগার থেকে বের হয়েছি। কিন্তু তথাকথিত কিছু সংগঠন বা বিশেষ কোনো ব্যানার থেকে এককভাবে সেই স্বাধীনতার স্বীকৃতি নিতে চায়। তো তাদের ব্যাপারে আমার একটা স্পষ্ট কথা, যেটা এদেশে যে নতুন স্বাধীনতা অর্জিত হয়েছে চব্বিশে, এটা কোনো নির্দিষ্ট কোনো দলের নয়, নির্দিষ্ট কোনো বর্ণের নয়, জাতের নয়, ব্যানারের নয়। এদেশের যে ছাত্র সংগঠনগুলো আছে, এদেশের রাজনীতি যতগুলো সংগঠন আছে, এদেশের সকল শ্রেণীর পেশা মানুষের অর্জন এই স্বাধীনতা।
তাই আমরা বলতে চাই, যেহেতু দেশ আমরা স্বাধীন করেছি, আমাদের অনেক ভাই শহীদ হয়েছে, আহত হয়েছে, এখন অনেকে হাসপাতালগুলোতে মৃত্যুর সাথে লড়াই করে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে প্রতিদিন দুই একজন করে শহীদ হচ্ছে। শুধু তাই নয়, হাজার হাজার নেতা কর্মীরা জেলে বন্দী হয়েছে। গত সাড়ে পনেরো বছর, ষোলো বছর লড়াই সংগ্রাম করে, ত্যাগ তিতিক্ষা করে এই দেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে, সমুন্নত রাখতে ঐক্যবদ্ধতার কোনো বিকল্প নাই। তাই আমাদের দাবি, আমাদের আবদার যে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে আমাদেরকে। এই দেশ আমাদের, এই দেশ স্বাধীন করেছি আমরা, এই দেশকে সামনে দিয়ে এগিয়ে নিতে আমাদেরই কাজ করতে হবে। সব ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে বিশ্বের দরবারে এগিয়ে নিতে আমরা ঐক্যবদ্ধ আছি এবং আগামী বাংলাদেশ আমরা আরো বেশি এগিয়ে নেব, সেই প্রত্যাশা এখানে শেষ করছি। জয় বাংলাদেশ।